Hello one and all, সবাইকে নমস্কার এবং আদাব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি মজাদার স্যান্ডউইচ বানানোর জন্য। তো স্যান্ডউইচের উপকরণ হিসেবে আমাদের প্রথমে এই আলুগুলোকে ভালোভাবে ছিলে নিতে হবে এবং তারপর এটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি ৫টি আলু নিয়েছিলাম। তারপর আমরা এখানে ৩টি পেঁয়াজ অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে দুটো মরিচও অ্যাড করে দিয়েছি। তার সাথে আমরা একটা ডিমও এখানে ভেঙে দিয়ে দিয়েছি। আরও অ্যাড করেছি ১ চামচ হলুদ এবং ১ চামচ গুঁড়ো মরিচ এবং সেই সাথে অ্যাড করেছি ১ চামচ লবণ। এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি অ্যাড করেছি ম্যাগি মশলা। তারপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা চুলার আওয়াজ সামান্য পরিমাণ রেখে এখানে অল্প পরিমাণ তেল দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নেব। ৩ থেকে ৪ মিনিট এই পুরটাকে আমাদেরকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এখানে ব্রেড নিয়ে নিয়েছি এবং সেই সাথে চামচ দিয়ে পুরগুলোকে ভালোভাবে ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। সেই সাথে আমরা এখানে সসও দিয়ে দিয়েছি। আমরা একটি চাকু ব্যবহার করে এটিকে ভালোভাবে কেটে নেব। অ্যান্ড টানটানা, এই তো আমাদের রেডি হয়ে গিয়েছে ইয়ামি ইয়ামি স্যান্ডউইচ। এটা আমরা অত্যন্ত সহজ উপায়ে বানিয়েছি। আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।